আসসালামু আলাইকুম, Eid মুবারক, Eid মুবারক, Eid মুবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে Eid উল ফিতর। তো এখন হচ্ছে ভোরবেলা, ভোরবেলা না মানে 7টা 7:15 বাজে। উঠছি ভোরবেলায়, উঠে আর কি নামাজ পড়ছি। নামাজ পড়ে বারান্দায় একটু দাঁড়াইছিলাম, দেখলাম বেশ ভালো লাগলো আজকে পরিবেশটা। তারপরে আসছি এই যে রান্না করতে, সেমাই রান্না করব। সেমাই রান্না করার জন্য দুধ বসাই দিছি, লাচ্ছা সেমাই ভিজাবো। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, আজকে তো Eid. তো এখানে এই যে দুধটা বলক এসে গেছে, এখন আমি তেজপাতা দিয়ে দিলাম দুইটা, আর দুই তিনটা দারচিনি এলাচ দিয়ে তারপরে এই যে দুধটাকে ভালোভাবে জাল করে নিব। এরপর দিয়ে দিব চিনি, চিনি দিয়ে একটু জাল করে তারপরে নামিয়ে নিব। আর ঠান্ডা হলে তারপরে আমি সেমাইটা ভিজাবো। ঠান্ডা মানে কি হালকা একটু কুমকুম আর কি গরম থাকবে, তখন আর কি সেমাইটা ভিজিয়ে নিব। তো সবাই এখন ঘুমিয়ে আছে, আমি এখানে রান্না বসাই দিছি। তো হচ্ছে সোহাগের আব্বু ঘুমাচ্ছে, ছেলেরাও ঘুমাচ্ছে। বড় ছেলে বাসায় নাই, বড় ছেলের বউ বাসায় নাই, ছেলের শ্বশুর বাড়ি আছে, সেখানে Eid করবে। আর চলে আসবে ঈদের দিন বিকেলের দিকে চলে আসবে। আর হচ্ছে এখানে আমি সেমাইটা দুধটা রান্না করে নামাই রাখছি একটু ঠান্ডা করার জন্য। আর দিকে মাংসটা বের করে ভিজিয়ে রাখলাম। আর মাংসগুলো বেশি একটা জমে নাই, কারণ হচ্ছে আমাদের বাসায় কারেন্ট ছিল না, তার জন্য আর কি মাংসটা বেশি জমতে পারে নাই। তো ভালোই হয়েছে। তো গতকালকে মাংসটা আনার পরে আমি মুরগিটা কেটে রেখে দিছিলাম, গরুর মাংস এখানে আর মুরগি তো ভিজিয়ে রাখলাম, পরে আর কি ধুয়ে টুয়ে রেডি করে রান্না করব। তো ঈদের দিনে কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব।
নবীজি বলেন, যখন ঋতুবন্ধের ঈদুল ফিতরের দিন আসে, ঈদুল ফিতরের দিন যখন শুরু হয়, দিনটা যখন শুরু হয়, রাত্র তো গেলই, দোয়া কবুলের রাত এবং রাত্রে ইবাদত করলে, ইবাদত বন্দেগী কবুল হয়, গুনাহ খাতা মাফ হয়, সেটা তো গেল, এটা বিশেষ রাত।
তো সাথে থাকুন, দেখতে থাকুন আপনাদের Eid কেমন কাটতেছে, কেমন মানে কিভাবে আর কি করতেছেন, আনন্দ করতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। তো আমাদের Eid সাদা মাটা, আমি কোথাও যাই না, ঘরের বাইরে মানে কোথাও ঘুরতে যাই না, ঘরে কাজ করতে করতে দিন শেষ, টায়ার্ড হয়ে যায়, পরে আর ইচ্ছে করে না কোথাও যেতে।
রাত শেষ হয়ে যখন দিন শুরু হয়,
তো এদিকে সবাই নামাজ পড়তে চলে যাচ্ছে।
ফজরের পর থেকে আল্লাহ পাক
তো সোহাগের আব্বু এই মাত্র উঠলো, উঠে গোসল করতে গেছে। আর হচ্ছে এই যে দেখুন অনেকে কিন্তু এখন বের হয়ে গেছে নামাজের জন্য, ঈদের নামাজ পড়তে।
বাহা বিহিমুল মালাইকা, আল্লাহ পাকের পাশে ঝুঁকি পড়ে যে ফেরেশতারা থাকেন, ওই ফেরেশতা আলাইহিমুস সালাম ওনাদের সাথে আলোচনা করতে থাকেন।
তো আমাদের মসজিদে ঈদের নামাজটা হবে 8টায় জামাত, এখন বাজে 7:15, 7:30টার মতো বাজে।
আল্লাহ পাক আলোচনা করেন।
তো সবাই বের হয়ে যাচ্ছে।
কি আলোচনা করেন?
সোহাগের আব্বু গোসল করে রেডি হয়ে তারপর বের হয়ে নামাজে চলে যাবে।
ইয়া মালাইকা।
তো এই যে দেখুন সোহাগের আব্বু, আমার ছেলেও আছে, নাতনিও যাচ্ছে আজকে ঈদগাহ মাঠে। তো ওর এই প্রথম যাওয়া ঈদগাহ মাঠে। তো মাশাআল্লাহ বেশ ভালোই লাগতেছে, দাদার সাথে নাতনি যাচ্ছে ঈদগাহ মাঠে।
এই তো সোহাগের আব্বু চলে গেল। আর সোহাগের আব্বু চলে যাওয়ার পর আমি ঘর টর গুছিয়ে নিছি। আর এই যে দুধটা যে জাল করে রাখছিলাম সেটা একটু আর কি ঠান্ডা হয়েছে, এখন আমি সেমাইটা ভিজে নিব। এর মধ্যে আমি আর কি সেমাই আর কি বাটিতে ভিজিয়ে দিয়ে অল্প একটু দুধ দিয়ে দুই বাটিতে আর কি সবাইকে দিছি, মানে সোহাগের আব্বু, আমার নাতনি, আমার ছেলে, ওরা খেয়ে তারপরে যে বের হয়ে গেল। আর এখন বাকিটা আমি ভিজিয়ে নিচ্ছি। তখন তাড়াহুড়া করে দিছি, দেখাতে পারি নাই আপনাদের সাথে কি। তো ওরা একটু যে নামাজ পড়তে যাবার আগে তো মিষ্টি মুখ করতে হয়, খেজুর বা মিষ্টি জাতীয় কিছু খেয়ে যেতে হয়, এটা হচ্ছে সুন্নত, নবীজির সুন্নত। তো আজকে আর কি সেমাইটা আর কি তাড়াহুড়া করে ভিজিয়ে দিছি, ওটা এক চামচ এক চামচ করে খেয়ে তারপরে চলে গেছে নামাজে। তার এদিকে আমি সেমাইটা ভিজিয়ে নিই। আজকে আমি একরকমই আইটেম আর কি করছি, আর বেশি আইটেম করি না। আমার শরীরটা তেমন একটা ভালো না, রান্না করতে ইচ্ছে করতেছিল না, পারতেছিলাম না, শরীরে আর কি শরীরেরটা কেমন যেন লাগতেছিল। তো সেই জন্য এই একরকম সেমাই রান্না করছি, আর কিছু করি না। সব সময় তো Eid এ লুডুস, তারপর হচ্ছে ভুনা সেমাই, জর্দা সেমাই সব করি, কিন্তু এবারে একটা আইটেমই করছি। তো কিছু করার নাই, শরীরটা ভালো না, সবাই দোয়া করবেন আমার জন্য। আর এখানে যে আমি ঘর টর গুছিয়ে সেমাইটা ভিজিয়ে রেখে যে টেবিল আনছি, আর ঘরটাও গুছিয়ে নিছি, বিছনা টিছনা সব গুছানো, ঘরটা ঝাড়ু দিয়ে নিছি ওরা আসার আগেই। এই যে সব গুছানো হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এই যেটা হচ্ছে আমার বড় ছেলের রুম, ওর রুমটাও গুছানো। এই যে দেখুন, ওরা বাসায় নেই, চলে আসবে বিকালবেলায়। তো সব কিছু গুছানো আছে সুন্দরভাবে। তো আমি সব কিছু রেডি করে নিছি টেবিলে। আর এই যে টেবিলে সব কিছু নিয়ে আসছি, সেমাই, তারপরে পানি টানি সব রেডি করে রাখছি, যাতে এসে ওরা খেতে পারে। পানি পিপাসা লাগলো পানিটা খেতে পারে, তাড়াহুড়া করে দিতে পারি বা কেউ নিয়ে খেতে পারবে। পানি সেমাই সব রেডি করে রাখছি। তো এইদিকে রান্না করব। রান্না করার জন্য এই যে গরুর মাংসটা বের করে নিয়েছিলাম, তো দেখাইছি। আর গরুর মাংসটা বড় বড় পিস, সেটা আর কি কেটে টুকরো টুকরো করে নিব, ছোট করে নিব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, Eid মুবারক।
Eid মুবারক, Eid মুবারক।
Eid মুবারক। কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
তো এদিকে দেখতে পেলেন সোহাগের আব্বু চলে আসছে, ঈদের নামাজ শেষ।
হ্যাঁ, সাদাই লাগে।
আবার নাতনি ওরা আগে চলে আসছে, তো এখন সোহাগের আব্বু চলে আসলো।
আর দুই পিস করে, আর দুই পিস করে একটু।
আর এদিকে আমি মাংসটা বসিয়ে দিছি সব ময় মশলা দিয়ে, তো একবারে বসিয়ে দিছি। আমি এইভাবেই গরুর মাংস রান্না করি। তো এখানে আমার মাংসটা বসানো হয়ে গেছে, দেখুন এই যে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা আর কি মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। আবারও ঢেকে দিয়ে এখন আস্তে আস্তে মাংসটা রান্না করে নিব। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আমি ঈদের দিন কি কি করি, কিভাবে কাটাই। মানে কাজ করতে করতেই তো দিন চলে যায়, আর সাজগোজ করব কি, আর বাহিরে যাব কি, কোনো কিছুই আর হয় না। সবার আর দিকে খেয়াল রাখতে গেলে আর নিজেরটা আর হয় না। তো পরে যে টায়ার্ড হয়ে যায়, রাত্রেও অনেক রাত পর্যন্ত কাজ করছি। আর 2 দিন যাবত তো ঘর দুয়ার পরিষ্কার করা, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা ভিডিও করছি, কিন্তু শরীর আপলোড দিতে পারি নাই, কারণ টায়ার্ড হয়ে গেছিলাম, শরীর অনেক খারাপ হয়ে গেছিল, সেই জন্য আর ভিডিও আর আপলোড দেওয়া হয় নাই। আমি যে ঈদের সময় যে ঘরের যে কাজ করছি, পরিষ্কার করছি, সেগুলো করতে করতে আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে। তো এদিকে যে জিরা টেলে নিচ্ছি, যে জিরাটা যে আমি আগে টেলে আর কি গুঁড়া করে নিব সেটাও পারি নাই। তা আজকে ঈদের দিনে যে এটা করতে হচ্ছে। তো জিরাটা ভেজে নিচ্ছি, ভেজে ঠান্ডা করে তারপরে হচ্ছে গুঁড়া করে নিব ব্লেন্ডারে। আর এদিকে যে মাংস দেখুন আমার কষানো হয়ে গেছে, অনেকটা পানি উঠছিল, সব পানি শুকিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিব আলু। তারপর রাতে আর কি, আর ভাবছিলাম রাতে রান্না করে রাখবো, কিন্তু সেটা আর পাই নাই। শরীরে যে বললাম যে অসুস্থ ছিলাম, সেজন্য আর রাত্রে রান্না করতে পারি না। আমি আগে না ঈদের সময় আর কি রাতে রান্না করে রাখতাম, এখন আর পারি না। শরীর খুব খারাপ লাগে, তাই যে ঘুমাতে হয়েছে না, ঘুম না হলে কিন্তু শরীরটা খারাপ থাকলে আরো বেশি খারাপ লাগতো। তাই একটু ঘুম দিয়ে ঘুমাইছি রাত্রে, আর রান্না করি নাই। তো সকালবেলায় উঠে রান্নাটা শুরু করলাম। আর ভাবলাম যে গরমের দিন এত রাতে রান্না করে কি হবে, সকালেই করব, নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আর রাতে রান্না করি নাই। তো সকালেই রান্নাটা শুরু করে দিছি। তো সে আজকে একটা আইটেম করছি সেমাই। তো যাই হোক, এভাবে Eid কাটাতে হচ্ছে। আর কাজ ছাড়া তো আর কোনো কথা নাই, গৃহিণীদের সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হয়।
সংসারে সবার দিকে খেয়াল রাখতে হলে এভাবে কাজ করতেই হয়। তো এখানে আমি ওই গরু মাংসটা তো আমার রান্না না মানে কষিয়ে ঝোল দিয়ে পাশের চুলায় দিয়ে দিছি। আর এখানে আমি রান্না করব হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসটা আমি সাদা রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে তো ঈদের দিন special সব কিছু রান্না করতে হয়। তো যাই হোক, সেটা আমিও করছি। তো ওইদিকে আমি যে মশলাটা কষিয়ে নিলাম, পেঁয়াজটা ভেজে আদা রসুন কষিয়ে। তো এটা তো শুধু আদা রসুন দিয়েই হবে, হলুদ টলুদ দেওয়া যাবে না। কি কোরমার মতো রান্না করব সাদা। আর দিয়ে দিলাম মশলাটা কষানোর পর হচ্ছে 2 চামচ টক দই দিয়ে দিলাম। এখন ভালোভাবে আর কি টক দইটা আমি আগে ফেটিয়ে নিতাম, তাড়াহুড়া করে ভুল হয়ে গেছে, তো ফেটে নেই নাই, ফেটে নিলে কিন্তু ভালো হয়। তো যাই হোক, এখন এই যে টক দই দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই তো বন্ধুরা, মশলাটা কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছে যে মাংস, মুরগির মাংস। মুরগির মাংস তো বড় বড় পিস করে করছি, যেহেতু আজকে Eid তাই একটু special করে রান্না, বড় বড় পিস করছি। এখন মাংস দিয়ে আমি এই যে নেড়ে চেড়ে এখন ঢেকে দিয়ে এটাকে আমি রান্না করে নিব। এরপরে অনেক কিছু দিতে হবে এই সাদা মাংস রান্না করতে গেলে। তারপর জিরার গুঁড়া দিব, তারপরে হচ্ছে সামান্য একটু চিনি, একটু লেবুর রস, আর দিব দুধ, দুধ দিতে হবে। তো এইভাবে আমি এই যে মাংসটা রান্না করে নিব। আজকে রোস্ট করি নাই, এই সাদা মাংসটাই করছি। এটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। সোহাগের আব্বু অনেক পছন্দ করে এই সাদা আর কি মুরগির মাংস সাদা রান্না করাটা সোহাগের আব্বুর খুব পছন্দ। তাই রোস্ট করি নাই, এভাবেই রান্না করে নিছি। এটা আমার কাছেও খুব ভালো লাগে খেতে। তো এই যে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে 2 চামচ জিরার গুঁড়া। তো জিরাটা আমি তেলে তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিছি। তো এখানে আবার জিরার গুঁড়া দিয়ে কাঁচামরিচ দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর হচ্ছে যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি, অল্প একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে পানি দিয়ে তারপরে এখন আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। আর এরপরে দিয়ে দিব দুধ। তো দুধ দেওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, মানে ভিডিও করতে পারি নাই, মনে ছিল না, তাড়াহুড়া কাজ তো মনে থাকে না, একদম ভুলে যাই। তো এই যে আমার মুরগির সাদা মাংসটা আর কি রান্না করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল, দেখেই হয়তো বুঝতে পারছেন। একটু ঝোল ঝোল রাখছি, পোলার সাথে একটু মাখা মাখা ঝোল না হলে ভালো লাগে না।
তো এখন রান্না করব হচ্ছে পোলাও। মুরগির মাংস আর গরুর মাংস রান্না হয়ে গেছে, এখন পোলাও রান্না করব। একটা হাঁড়ি বসাই দিছি, বড় হাঁড়ি। 1 কেজি চালের পোলাও রান্না করব। তো প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলে দুইটা তেজপাতা দিয়ে দিব। তো আজকে তো সব জায়গায় এরকম special রান্না, সবাই এরকম রান্না করা ব্যস্ত আছে। তো যাই হোক, এখানে আমি আর কি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য একটু আদা বাটা দেব আর এই যে ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা করেই ভাজছি, আমি বেরেস্তা করব না, বেরেস্তা উঠায় রাখবো না, তার জন্য আমি একটু সব দিয়ে দিলাম। আর হচ্ছে একটু আদা বাটা দিলাম, আর দিয়ে ভেজে এখন চালটা দিয়ে দিলাম। চালটা আমি আগে ধুয়ে আর কি ভিজিয়ে রাখছিলাম। পোলাওর চালটা আগে ভিজিয়ে রাখলে পোলাওটা সুন্দর হয়। তো বন্ধুরা, এখানে আমি পোলার চালটা ভেজে নিচ্ছি। এই যে দেখুন, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো এই যে পোলার চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানিটা আমার আর কি ক্যামেরা রেখে তারপর পানিটা দিতে হয়েছে। এই তো পানি দিয়ে দিছি। পানি দিয়ে এখন এই যে ঢেকে দিয়ে রান্না করব। আর 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে দেখুন পোলাওটা আমার প্রায় হয়ে গেছে। চালটা আর একটু ফুটবে, তো আমি এখন দমে রেখে দিব। দমে রাখলে বাকিটা ফুটে যাবে। তার আগে আমি একটু জর্দার কালার দিয়ে দিচ্ছি। জর্দার কালারটা অনেকে গুলিয়ে দেয়, গুলিয়ে দিলেও হয় পানিতে বা দুধের সাথে বা জাফরানের সাথে। তো আমি এভাবে দেই না, আমি যেভাবে দিয়ে দিলাম শর্টকাট। তো দিয়ে দেখুন, এটা কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। এভাবে আর কি দিলে একটু সামান্য একটু ঘি দিয়ে দিলাম উপরে। তো চুলার আঁচটা কমিয়ে রাখছি। তো বন্ধুরা, 10 মিনিট পরে আবার চলে আসছি। এই যে ঢাকনাটা উঠিয়ে দেখুন, দেখালাম পোলাওটা কেমন হয়েছে। এই যে দেখুন, পোলাওটা অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে।
আর এই যে জর্দার কালারটা দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতেও কিন্তু স্ট্যান্ডার্ড লাগে, বাবুর্চিদের মতো আর কি পোলাওটা হয় এরকম করে পোলাও রান্না করলে। তো বন্ধুরা আমার রান্না বাড়া শেষ, ওইদিকে গরুর মাংস রান্না হয়ে গেছে, মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেছে। এখন আর কি টেবিলে খাবার নিয়ে যাব। এরপর আমার যে ভারী পাতিল আছে কয়েকটা ধুয়ে তারপর হচ্ছে যাব গোসল করতে। এই তো দেখুন আমি টেবিলে সব খাবার নিয়ে আসছি, আর ছেলের জন্য প্লেটে বেড়ে নিয়ে আসছি, বলে আর বাড়ি নাই, তো বলে বাড়লে ঠান্ডা হয়ে যাবে। তো এখানে তরকারি বেড়ে নিয়েছি, যে গরুর মাংস, মুরগি সাদা রান্না করছে। আর এই যে সালাদটা দেখুন অনেক সুন্দর লাগতেছে, টমেটো, গাজর, শসা আর কি তিনটা আইটেম দিয়ে সালাদ বানানো হয়েছে। তো এখানে তো আমার ছেলেকে খেতে দিয়ে আমি গোসল করতে গেছি, আর সোহাগের আব্বু নামাজ পড়তে গেছিল, জোহরের নামাজ পড়ে এসে এই যে আমরা খেতে বসে গেছি। আজকে আমিও খেতে বসে গেছি। মাশাআল্লাহ আজকে আমার ঈদের দিন সব কাজ হয়ে গেছে, একটার আগে রান্না বাড়া কাজটা সব শেষ। আমি গোসল করে এসে এই যে খেতে বসে গেছি, অনেক ক্ষুধাও লাগছে। তো সোহাগের আব্বু খাচ্ছে, আমিও খাচ্ছি।
আল্লাহ আল্লাহ
তো খাওয়া দাওয়া শেষ করে আর কি কোনো কাজ নাই, বসে বসে টিভি দেখতেছি।
আল্লাহ আল্লাহ
আর এই যে আপনাদের দেখাই আমার এক নতুন মেহমান, দেখুন এটা কে, আমার কি কি হয় বলতে পারবেন?
আল্লাহ আল্লাহ।
বলুন তো এটা আমার কি হয়?
কেমনে যায় রয়েছে দেন না, কেমনে যায় রয়েছে।
মাশাআল্লাহ বলবেন।
ইলে আমার গুটুন রে, আমার গুটুন
দাদার নাতি, দাদার নাতি বসে ক্যামেরা দেখে দেখুন তাকাই আছে।
যায়।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Eid মোবারক। আসসালাম।